মাশাআল্লাহ, thank you. খুব আমি নিজেই <laughs> খুব ইমোশনাল হয়ে যাচ্ছি দেখে।
এবার যেন ওয়াল স্ক্রিনে শাকিবের কোলে বীরের ছবি দেখে আবেগে আপ্লুত হয়ে যেন কান্না করে দিলেন বুবলী। কান্না করে দিয়ে কি বলছেন তিনি এ বিষয়ে বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, শাকিব খান ও শবনম ইয়াসমিন বুবলী তারা দুজনেই তাদের জীবনের চেয়ে বেশি ভালোবাসেন তাদের একমাত্র ছেলে শেহজাদ খান বীরকে। এমনটি যেন হরহামেশাই দেখা যায়। সম্প্রতি এক সাক্ষাৎকারে উপস্থিত হয়েছিলেন শবনম বুবলী। সেখানে শেহজাদ খান বীরের প্রসঙ্গ উঠতেই আবেগে আপ্লুত হয়ে যান বুবলী। আর তখনই উপস্থাপক বুবলীকে প্রশ্ন করেন, আচ্ছা আপনি যে এই মঞ্চে উপস্থিত হয়েছেন, আপনার প্রিয় ব্যক্তিকে বা পছন্দের মানুষকে? তখনই শবনম বুবলী বলেন, আমার একমাত্র ছেলে শেহজাদ খান বীরই আমার সবচেয়ে আপন মানুষ এবং ভালোবাসার মানুষ। এরপর যদি অন্য মানুষকে বলা হয় তখন আপনি কাকে রাখবেন? তখন বুবলী বলেন, আমার পরিবারের সবাই। এরপর সাকিবের প্রসঙ্গ উঠলেই তিনি বলেন, শাকিব খান আমাদের পরিবারের মধ্যেই পড়ে। এরপর উপস্থাপক বলেন, আচ্ছা আপনার দুজন পছন্দের মানুষ আমরা যদি এখানে হাজির করতে পারি তাহলে আপনার কেমন লাগবে? তখনই বলে ওঠেন, কিভাবে সম্ভব? তখনই উপস্থাপক মনিটরের মধ্যে শাকিব খানের কোলে ছেলে বীরের একটি পিকচার ভাসিয়ে তোলেন। আর পিকচারগুলো দেখে যেন আবেগে আপ্লুত হয়ে যান শবনম বুবলী। সেই সাথে মনিটরের মধ্যে শেহজাদ খান বীরের স্কুলের কিছু স্মৃতি ভাসিয়ে তোলা হয়। তখন বুবলী বলেন, বীরও আমাদের একসঙ্গে দেখে অনেক খুশি হয়েছিল। বুবলী আরও বলেন, আমরা শেহজাদ খান বীরকে ভালো রাখার জন্য এমনই অনেক স্মৃতি অনেক কিছু করেছি। তাছাড়াও দর্শক শ্রোতারা আমাদের পিকচার বা মেমোরিগুলোই দেখে, কিন্তু এগুলোর পিছনেও অনেক কিছু ঘটে। সেগুলো যদি ভিডিও করে দেখাতে পারতাম তাহলে মিডিয়া তোলপাড় হয়ে যেত। এভাবেই শাকিব খান ও শেহজাদ খান বীরকে নিয়ে কথা বলছিলেন বুবলী। তো প্রিয় দর্শক, এ নিয়ে আপনার কি মন্তব্য তা কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।